দর্শক আপনারা দেখতে পাচ্ছেন রং দেওয়া হচ্ছে, বানিশ করা হচ্ছে। এই যে সুন্দর বানিশ করা হচ্ছে, কিছুক্ষণ পরে গ্লেজ দেওয়া হবে। জরুরিভাবে ডেলিভারি করতে হবে, এই জন্য দুইজনে কাজ করতেছে, দুইজন মিস্ত্রি দুজনে কাজ করতেছে, জলদিভাবে দিতে হবে এই জন্যে। বানিশ কীরকম হচ্ছে কমেন্ট করে জানাবেন, ভালো হলে না হলে জানাবেন। এখন উপরে টান দেওয়া হবে, এখন ইয়াতে টান দিব,
এক মিনিট একটু ওয়েট করুন। হুম,
বেশি ইয়া হয়ে গেছে।
আসাদ ভাই, আমরা ফেসটি
ভাই আর কি নাকি?
দর্শক, এটা কিন্তু ফাইনাল টান দেখতে পাচ্ছেন, ঝিলিক মারতেছে, সেই বানিশ কিন্তু হচ্ছে। এটা হচ্ছে টিনার দিয়ে টান দিচ্ছে, বানিশ করা হচ্ছে। এই যে আমাদের তিন ভাই কাজ করতেছে। আপনারা যদি এই বানিশ করতে চান তাহলে যোগাযোগ করবেন আমাদের সাথে। চ্যানেলে স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, যে কোনো জায়গা থেকে আপনারা বানিশ করাতে পারবেন ইনশাল্লাহ। চেষ্টা করব দূরা হলেও বানিশ করার জন্যে। অনেক সুন্দর বানিশ হচ্ছে। এটা কিন্তু মধুর মতো দেখতে দেখা যায়, বানিশের যে এগুলা আছে দেখায় আপনাদের। এই যে মধু, মধু বললেই চলে। খুব হচ্ছে নাকি? হুম। আমার কি দেখেন। আসে টান দেওয়া হয়েছে।
হুম।
দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন পাটুয়া ভাঙ্গা দরগা বাজার থেকে। তো এটা হচ্ছে একটি ডাইনিং টেবিল, এটা বানিশ করা হচ্ছে, জরুরিভাবে ডেলিভারি দিতে হবে, এই কারণে আমরা রাত্রের বেলায় গ্লেজ দিতেছি। তো রাত্রেবেলা গ্লেজ দেওয়াতে আশা করি গ্লেজ ভালো হচ্ছে। আমাদের পাটুয়াভাঙ্গা দরগা বাজারের সেরা বানিশ করা হচ্ছে। আপনারা যদি পছন্দ হয় কারো তাহলে আপনারা বানিশ করতে পারেন। নতুন পুরাতন খাট, শোকেস, আপনারা খাট, showcase, dressing table, ডাইনিং টেবিল যেটাই আপনারা চান তো বানিশ করাতে পারবেন ইনশাল্লাহ।
এই বানিশটি কিন্তু অনেক সুন্দর হচ্ছে। তো এটা রেট একটু বেশি, বানিশের রেটটা বলা যাবে না, আপনারা যোগাযোগ করে বলবেন, বলতে হবে। এটা কিন্তু অনেক সুন্দর গ্লেজ গ্লেজ দেওয়া হচ্ছে। তো এটা বানিশের অনেক দাম বেশি, টাকা বেশি খরচ করলে গ্লেজটা সুন্দর হয়। আপনারা জানেন যে ভালো জিনিসের দাম একটু বেশি থাকে, বুঝছেন।